লাকড়ির চুলায় কিভাবে এত আগুন জ্বলে, আসলেই কি সম্ভব? হ্যাঁ সম্ভব। এটা হচ্ছে ম্যাজিক এক চুলা, দেখতে গ্যাসের চুলার মতন অনেকটাই দেখা গেলেও এটা হচ্ছে লাকড়ির চুলা। আর লাকড়ি দিয়ে আপনি রান্না করবেন, জ্বলবে গ্যাসের চুলার মতন। যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য আমাদের এই সলিউশনটি। যদি কেউ ভাবেন টাকা সেভ করবেন, পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা গ্যাস বাবদ খরচা হয়, ওই টাকাটা বাঁচাইবেন, মাত্র দুইশো টাকা লাকড়িয়ে এক মাস রান্না করবেন, তাহলে তাদের জন্য এই ভিডিওটি এবং আমাদের এই পরিবেশ বান্ধব চুলাটি। এক ভাই গার্মেন্টসে ডিউটি করে, উনি এবং ওনার ওয়াইফ দুইজনেই গার্মেন্টস শ্রমিক। ওনারা গার্মেন্টসে ডিউটি করে, মাস শেষে যেই পরিমাণে টাকা ইনকাম করে খরচা করলে কোনো সঞ্চয় থাকে না, যার জন্যে অনেক চিন্তা ভাবনা করে আমাদেরকে দুই তিনবার ফোন করে অনেক চিন্তা ভাবনার পরে আমাদের কাছ থেকে এই পরিবেশ বান্ধব লাকড়ির চুলাটি অর্ডার করে নিয়েছে। এটা কিন্তু গাজীপুরের ভিতরেই মালিকের বাড়ি বলে আর কি। যে এলাকাটাতে আমি গেলাম, চুলাটা দিয়ে আসলাম, ওই চুলাটা দিয়ে আসার পরে একদম আগুন জ্বালায়া দেখায়া কমপ্লিট করে দিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতেছেন কীভাবে চুলাটিতে আগুন জ্বালাইতে হয়। প্রথম অবস্থায় দুই থেকে তিন টুকরা লাকড়ি চুলাটাতে রাখা হয়। রাখার পরে মেজ দিয়ে যেই কোনো আগুনটা জ্বালাই দিলে হয়ে যায়। পলিথিন কিংবা কেরোসিন ইউজ করলে আগুনটাও খুব দ্রুত জ্বলে। যখন আগুনটা একবার জ্বলবে তখন আমাদের এই একটা ফ্যান আছে, ফ্যানটাতে আপনার লাইনটা সংযোগ দিয়ে দিতে হবে। সংযোগ দেওয়ার পরে এই চুলাটা সাধারণ চুলার মতন জ্বলবে না, এই চুলাটা আজব এক চুলার মতন জ্বলবে। ম্যাজিক চুলা তো ম্যাজিক চুলাই। এইটা হচ্ছে লাকড়ির চুলা। এই লাকড়ির চুলাটাতে সর্বোচ্চ সাশ্রয়। এই চুলাটাতে কিভাবে আগুন জ্বালাইতে হয় অবশ্যই দেখাইছি, আপনারা অবশ্য দেখছেন। আর এটার সাথে সাশ্রয় করতে চাইলে এই চুলাটা, টাকা সাশ্রয় করতে চাইলে এই চুলাটা প্রযোজ্য আপনার জন্য। এই বাইয়ায় নিয়েছে, এই বাইয়ায় নেওয়ার পরে ওই জায়গায় যেই জায়গায় আমরা এই চুলাটা দিয়ে আসলাম ওই জায়গা থেকে আরও চারটা চুলার অর্ডার আসছে। আমরা এই চুলাটা দেওয়ার পরে ওনাদের আশেপাশে যারা ভাড়া থাকে ওনারাও কিন্তু আসলে গার্মেন্টস শ্রমিক, যে জায়গায় এই চুলাটা দিয়ে আসলাম ওনারাও কিন্তু আমাদের এই চুলাটা অর্ডার করছে। হ্যাঁ, টাকা বাঁচানোর ইচ্ছা থাকলে আপনিও অর্ডার করতে পারেন। এই চুলাটা কিন্তু ডাবল চুলা নিয়ে এসে একটাতে ভাত রান্না করবে, একটাতে তরকারি রান্না করবে। যেহেতু দুইজন স্বামী স্ত্রী, ওরা দুইজনই গার্মেন্টসে চাকরি করে, এই জন্য ডাবল চুলা ওনাদের সুবিধার্থে নিয়েছে। আমাদের এই চুলাটা ব্যবহার করা হয়েছে জিরো সিক্স এবং জিরো ফোরের এসএস। আর এই চুলাটিতে আরও ব্যবহার করেছি উন্নত মানের চায়না থেকে আমদানি করা আড্ডা কোম্পানির ফ্যান, রেগুলেটর, চার্জার সহ সব কিছুই এটার সাথে পাবেন। আর রেগুলেটর ছাড়াও কিন্তু আছে ডাকনা সিস্টেম, চুলার জালটা কমানো এবং বাড়ানোর জন্য সিস্টেম কিন্তু আছে এটাতে। তো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা এই চুলা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যদি কেউ আমাদের এই চুলাটি নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আপনারা চুলাটা অর্ডার করতে পারেন। চুলাটাতে আগুন জ্বালাইলাম, চুলাটাতে আগুন জ্বালায়া চুলাটি দিয়ে কিভাবে রান্না করবেন, কিভাবে আপনি এক মাসে অনলি দুইশো টাকার লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন। আমরা এই ভিডিওটিতে বলেছি এবং তুলে ধরেছি আপনাদের মাঝে, যারা নাকি ভাবেন হ্যাঁ টাকা সঞ্চয় করবেন, টাকা সেভ করবেন, তাদের জন্য এই প্রযোজ্য। আপনিও দিতে পারেন আপনার ওয়াইফকে এই চুলাটি, উনিও খুব খুশি হবে। উনি রান্না করে মাটির চুলায়, এই চুলাটি দিলে উনি খুব খুশি হবে। আর হ্যাঁ, আপনার বৃদ্ধ আম্মা রান্না করে মাটির চুলায়, কত কষ্ট করে রান্না করে, আপনিও দিতে পারেন এই চুলাটি। আপনার আম্মা আপনাদের ঘরে বসে এই চুলাটি দিয়ে রান্না করতে পারবে। যেহেতু এটা এসএস এর চুলা, এটা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্যে, পরিবর্তন করার জন্যে আমরা দুই সাইডে হাত দিয়ে ধরার মতন সিস্টেম রেখেছি, কোনো সমস্যা নেই। আর সাশ্রয় করতে পারবে এই চুলাটি নিয়ে। আপনার বাসায় লাইনের গ্যাস আছে, সময় মতন যদি লাইনের গ্যাসে গ্যাস না থাকে তাহলে রান্না করবেন কি দিয়ে? এইটা সহজ সমাধান, সহজ সলিউশন। নিতে পারেন আমাদের এই চুলাটি। এই চুলাটি নিয়ে আপনিও রাখতে পারবেন আপনাদের বাসায়। যখন আপনি দেখবেন আপনার বাসায় গ্যাসের লাইনে গ্যাস নাই, তখন ইউজ করতে পারেন আমাদের এই চুলাটি নিয়ে। যেহেতু এটাতে ধোঁয়া কালি এগুলো হয় না, তাই আপনিও আপনার ফ্ল্যাট বাসাতে নিশ্চিন্তে এই চুলাটি নিয়ে রান্না করতে পারবেন। এই চুলাটি সাশ্রয় করতে চাইলে আপনার জন্য প্রযোজ্য এই চুলাটি। টাকা সেভ করার ইচ্ছে থাকলে নিতে পারেন এই চুলাটি। এই চুলাটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকি। জিরো সিক্স এবং জিরো ফোরের এসএস দিয়ে তৈরি করে থাকি আমাদের এই চুলাগুলো। আমাদের কাছে সিঙ্গেল এবং ডাবল চুলা, এবং যারা হোটেল রেস্টুরেন্ট মালিক আছেন তারাও নিতে পারেন, তাদের জন্য বড় বড় চুলা আছে আমাদের কাছে। আমরা লবণ ফ্যাক্টরিতেও এই চুলাগুলো দিয়েছি, অনেক হোটেল রেস্টুরেন্টে আমাদের এই চুলাগুলো দিয়েছি। যারা নাকি এই চুলাটি নিতে চান, যাদের এই চুলাটি নেওয়ার প্রয়োজন, যদি কেউ ভাবেন টাকা সাশ্রয় করবেন কিংবা টাকা সেভ করবেন, মাত্র তারাই অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে এই চুলাগুলো। আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে এই চুলাগুলো সারা বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা আমাদের অগ্রিম কোনো টাকা ছাড়া আমরা অর্ডার নেই। অর্ডার নেওয়ার পরে যখন আপনার কাছে চুলাটা পৌঁছায়, আপনি নিজে দেখে শুনে আমাদের কুরিয়ার সার্ভিসের লোক আপনার কাছে যখন পার্সেলটা নিয়ে যাবে, সব কিছুর ডিটেলস দেখার পরে ওনাদের কাছে আপনি পেমেন্ট করতে পারবেন। যখন আপনি ভিডিওটা দেখতেছেন, ভিডিওর সাথে আমাদের চুলার মিল আছে কি না সব কিছু বিস্তারিত দেখার দায়িত্ব হচ্ছে আপনার। আমাদের ভিডিওতে যা দেখছেন সব কিছু ঠিকঠাক পাইছেন কি না সব কিছু নিজ দায়িত্বে বুঝে নিয়ে তখন টাকাটা পেমেন্ট করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় যেহেতু তৈরি হয়, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশের সব জায়গায় সেল করে থাকি। যদি কারো এই চুলাটা প্রয়োজন পড়ে, প্রয়োজন থাকে, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে সরাসরি কল করে আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে আমাদের এই পরিবেশ বান্ধব চুলাটি। এই চুলাটি খুবই সাশ্রয়, খুবই সাশ্রয়। আপনি যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন, মিনিমাম দশ থেকে পনেরো বছর অনায়াসে ইউজ করতে পারবেন আমাদের এই চুলাটি। সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস দিয়ে তৈরি করা হয়েছে।
আমাদের এই চুলাটি। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।